বেসরকারি নার্সিংহোম প্রথম জটিল চিকিৎসার জন্য স্বাস্থ্যসাথী কার্ডের আরম্ভ করল। বুধবার প্রথম পুরাতন মালদার মঙ্গলবাড়ি সদরঘাট এলাকার এক বেসরকারি নার্সিংহোম স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হার্ট এবং নিউরো সংক্রান্ত বিভিন্ন চিকিৎসা পরিষেবা চালু করলেন। এই পরিষেবা উপলক্ষে নার্সিংহোমে গ্র্যান্ড ওপেনিং প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। গ্র্যান্ড ওপেনিং পর্বে আমন্ত্রিত অতিথি হিসাবে হাজির ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন নার্সিংহোমের কর্ণধর সঞ্জয় শর্মা এবং তার মা আলপনা শর্মা, স্ত্রী জ্যোতি শর্মা এবং পুত্র সিদ্ধান্ত শর্মা সহ অন্যান্যরা। সকলের উপস্থিতিতে ফিতে কেটে নিউরো এবং হার্ট কেয়ার সেন্টারের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর নার্সিংহোমের কর্ণধর সঞ্জয় শর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, মালদায় তারই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হার্ট এবং নিউরো সংক্রান্ত বিভিন্ন চিকিৎসা পরিষেবা চালু করলেন। এছাড়াও ইএসআই কার্ডের মাধ্যমেও চিকিৎসা পরিষেবা মিলবে এই নার্সিংহোমে বলে জানালেন তিনি। নার্সিংহোমে হার্ট এবং নিউরো কেয়ার সংক্রান্ত নানান চিকিৎসা পরিষেবার সুবিধা পাওয়া যাবে সাধারণ মানুষের জন্য। এর ফলে যথেষ্ট উপকৃত হবেন সাধারণ মানুষজন বলে আশাবাদী নার্সিংহোম কর্তৃপক্ষ।
আজকে আপনারা সবাই জানেন যে আজকে আমরা এই অ্যাঞ্জেল নার্সিংহোমে এসেছি। অ্যাঞ্জেল নার্সিংহোমে আজকে আমরা উপস্থিত হয়েছি। আমি সঞ্জয় শর্মা এবং আমার সাথে আছেন ডক্টর গোপাল সারাফ, ডক্টর সঞ্জীব পাল, আমার ছেলে সিদ্ধান্ত, অনুপ মুসাদ্দি আমার বন্ধু, আর শীর্ষেন্দু আমার ভাই। আজকে আমাদের আসার কারণটা হচ্ছে যে আপনারা সবাই হয়তো জানতে পেরেও গেছেন অলরেডি, এবং আমাদের যে সমস্ত অ্যাড এজেন্সিরা যা অ্যাড করেছেন তাতে আপনারা জানতেই পেরেছেন যে আজকে মালদা অ্যাঞ্জেল নার্সিংহোমে দুটো নতুন পালক যোগ হয়েছে। সেটা হচ্ছে কার্ডিওলজি এবং নিউরোসার্জারি। নিউরোসার্জারি মালদাতে হতো বা এখনো হয় নিউরোসার্জারি, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নিউরোসার্জারি এটা আমরা মালদা অ্যাঞ্জেল নার্সিংহোম প্রথম শুরু করতে চলেছে। মালদার কোনো নার্সিংহোমে কিন্তু নিউরোসার্জারি স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হয় না, আমরাই প্রথম এটাকে চালু করতে চলেছি। এবং তার সাথে কার্ডিওলজি ইউনিট মানে হার্টের চিকিৎসা, যেটা হার্টের চিকিৎসার জন্য এখনো মালদার লোকদের কাছে হার্টের চিকিৎসা মানেই ধরে নিতে পারে সেটা দুর্গাপুর না হলে কলকাতা। মালদাতে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হার্টের চিকিৎসা অ্যাঞ্জেল নার্সিংহোম শুরু করবে এবং 100% স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই হবে।
স্বাস্থ্যসাথী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা অভূতপূর্ব একটা পদক্ষেপ, যেটা সারা বিশ্বে একটা সম্মানের জায়গা করে নিয়েছে। সেই স্বাস্থ্যসাথী প্রজেক্টটাকে মালদা জেলাতে অ্যাঞ্জেল নার্সিংহোম খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা সবারই আপনাদের জানা। এবং আমরাই মালদাতে 1 নম্বর জায়গাতে আছি যে স্বাস্থ্যসাথীর মাধ্যম দিয়ে আপামর জনসাধারণকে এবং গরিব লোকদেরকে আমরা সেই পরিষেবাটা দিয়ে আসছি। সেই পরিষেবাটা হার্টের সমস্ত চিকিৎসা সেটা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যম দিয়ে হবে এবং সেটা মালদার লোকজনকে আর বাইরে কোথাও আর যেতে হবে না। যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড নেই তারা হয়তো ভাববেন যে আমরা কি টাকা খরচা হবে বা দুর্গাপুর গেলে, কলকাতায় গেলে যে একটা বড় টাকার খরচা হয়, না, সেটা একদমই হবে না মালদাতে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সরকারের যে সুবিধাটা দিয়েছেন সেই সুবিধার মাধ্যম দিয়ে আপামর জনসাধারণকে সুবিধা দেওয়া। যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই তারা সরকারি যে রেট আমাদের করে রেখেছেন সেই সরকারি রেট অনুযায়ী এই সমস্ত চিকিৎসা সুবিধাগুলো পাবেন, এটার অ্যাসুরেন্স আমি দিতে পারি। আরেকটা কথা যেটা সবকে জানা দরকার সেটা হচ্ছে যে প্রথম প্রশ্নটা আসেই যে ডাক্তার কোথা থেকে আসবে, কোথাকার ডাক্তার আসবে। সেই ডাক্তারগুলো আমরা যাদেরকে আনার চেষ্টা করেছি বা আমরা যাদের সাথে কথাবার্তা বলেছি, যারা আসবেন এনারা সকলেই কলকাতা এবং শিলিগুড়ি থেকে। এবং টার্গেট আমাদের 24x7, যাতে 24 ঘন্টা এবং মাস প্রত্যেকটা দিন যাতে সেই পরিষেবা দিতে পারি। এই মুহূর্তে হয়তো আমরা সেটা দিতে পারবো না, কিন্তু উইদিন 1 মান্থ, এক মাসের মধ্যে আমরা সেই পরিষেবাটা কিন্তু আমরা দেবো, এটা আমরা অ্যাসিওর আমরা এখন থেকেই করতে পারছি। আজকে তার শুভারম্ভ। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। আপামর মালদাবাসীকে ধন্যবাদ জানাই যে যাদের ব্লেসিংসে আজকে অ্যাঞ্জেল নার্সিংহোম একটা ভালো জায়গা মালদা শহরের বুকে করতে পেরেছে এবং ভবিষ্যতে আপনাদের সহযোগিতা এরকমভাবেই পাবো এই আশা রেখে আমি আমার আজকের দিনটা যে শুরুয়াত বা শুভারম্ভ যেটা, সেটা আমরা আজকে করতে চলেছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।